পানির নিচে ডলফিন তারপর জঙ্গলের মতন, হে যাবে জঙ্গলের মতন। পানির নিচে ডলফিন তারপর জঙ্গলের মতন, হে যাবে জঙ্গলের মতন। পানির নিচে ডলফিন তারপর জঙ্গলের মতন, হে যাবে জঙ্গলের মতন। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। শোনো Yamin, একটা কথা। আজকে আমাদের বাসায় মেহমান আসবে, তাই তোমাদের বাসায় প্রাইভেট পড়াইতে যাইনি। আর তোমাকে এখানে আসতে বলছি কারণ হলো তোমার আজকে দাওয়াত, আমাদের সাথে তুমি খাওয়া দাওয়া করবে, কেমন?
আচ্ছা।
আর একটা কথা, মেহমানদের সাথে কখনোই দুষ্টামি করবে না, কেমন?
আচ্ছা।
আর তারা আসলে তোমার পছন্দের গানটা শোনাবা কি? কি যেন ছিল, বগুড়ার দই, তারপর
বগুড়ার দই হলো এবার জিগায়, মোস্তাকিমের চাপা বার জিগায়।
আচ্ছা ঠিক আছে, তুমি তাহলে আগে পড়াগুলো মুখস্থ পড়ো, আমি রান্না চড়িয়ে দিই, মেহমান আসার সময় হয়েছে।
ওকে। বগুড়ার দই হলো এবার জিগায়, মোস্তাকিমের চাপা।
বিকাল গড়িয়ে সন্ধ্যায় হল। Yamin বাড়ি না আসায় ইয়ামিনের বাবা রুমন যাচ্ছে ইয়ামিনের টিচারের বাসায়। ইয়ামিনের বাড়ি থেকে একটা গ্রাম পার হলেই ইয়ামিনের টিচারের বাড়ি। ইয়ামিনের বাবা যেতে যেতে হঠাৎ করে একটা পরী নদীর পানি থেকে বের হয়ে আসলো। তারপর
আপনি কি ইয়ামিনকে খুঁজতে যান?
হুম, আপনি জানলেন কিভাবে? আর আপনি তো দেখতেছি একটা পরী। আর ইয়ামিনকে কিভাবে চিনেন?
আপনার ছেলে Yamin আমাকে একদিন এক তান্ত্রিকের হাত থেকে বাঁচিয়েছিল, সেই থেকে আমি তার বন্ধু হয়েছি।
ও আচ্ছা, আপনি কোথায় থাকেন?
এই যে পাশের নদীটিতে।
ও আচ্ছা, তাহলে ইয়ামিনকে দেখতে আমাদের বাড়ি এসিয়েন। আমি এখন ইয়ামিনের টিচারের বাড়ি যাই।
ওকে।
সিপু, কালকে না আমরা রংপুর চিকলি ওয়াটার পার্ক যাব।
কে কে রে?
আমি, আম্মু, আব্বু সহ।
আমাকেও নিয়ে যাবে?
আচ্ছা Yamin, তুমি যাবা আমাদের সাথে?
না, যাব না।
আরে চল, অনেক কিছু দেখতে পারবি।
আচ্ছা, Yamin না যায় নাই, আমি যাব তোদের সাথে।
আচ্ছা। চাচা, ভালো আছেন আপনি?
হুম, ভালো আছি।
ইয়ামিনকে নিতে আসলেন নাকি?
হুম।
ও আচ্ছা, ঘটনা হলো আমাদের বাসায় ছোট ছোট বাচ্চারা এসেছে তো, তাই একটু দেরি হলো। আচ্ছা, আমি ইয়ামিনকে ডাকতেছি। Yamin, ও Yamin, তোমার বাবা এসেছে তোমার নিয়ে যাইতে। তারপর Yamin সহ তার বাবা চলে যায় সেখান থেকে। বন্ধুরা, গল্পটি কেমন লাগলো জানাবেন কমেন্ট করে।